বিরক্তিকর কল থেকে নিজেকে সুরক্ষিত রাখতে অবশ্যই এই কোডটি ডায়াল করবেন। এটি কিন্তু মেয়েদের ক্ষেত্রে এই বিরক্তিকর কলটাই এসে থাকে। মেয়েদের জন্য এই ভিডিওটি কিন্তু অতি গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই মেয়েরা এটি কন্টিনিউ করবেন, আর ছেলেরা তো পাশাপাশি করবেনই। তো বিরক্তিকর কল থেকে আপনি নিজেকে কিভাবে সুরক্ষিত রাখবেন সেটাই আলোচনা করব এই ভিডিওতে। তো এমন সব গুরুত্বপূর্ণ ভিডিও আমাদের চ্যানেলে আমরা কিন্তু প্রতিনিয়ত আপলোড করে থাকি, তাই মিস করতে না চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে আমাদের ভিডিওগুলো পেতে অবশ্যই পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো
ডায়াল প্যাডে প্রবেশ করার পরে এখানে টাইপ করবেন star two one star zero one nine double zero. যেহেতু আমি বাংলা লিঙ্ক দিয়ে দেখাচ্ছি এই জন্য আমি কিন্তু এখানে নাইন টাইপ করেছি। তো আপনার যদি গ্রামীণ হয়ে থাকে তাহলে এখানে সেভেন টাইপ করবেন। তো দেওয়ার পরে আপনি যে নাম্বারে বিরক্তিকর কল আসছে জাস্ট সেই নাম্বারে এটি কল অপশনে প্রেস করে দিবেন, তারপর সেই নাম্বারটি সিলেক্ট করে দিবেন। সেখানে দেখতে পাচ্ছেন কল ফরওয়ার্ডিং রেজিস্ট্রেশন অফ successful, অর্থাৎ এই নাম্বারে কিন্তু আর কখনো কেউ বিরক্তিকর কল করতে পারবে না। প্রয়োজনীয় কোনো কাজে থাকলে সেক্ষেত্রে কিন্তু বিরক্তিকর কল থেকে নিজেকে সেভ রাখতে পারবেন। পরবর্তীতে যদি আপনি কল ফরওয়ার্ডিং রেজিস্ট্রেশন সাকসেসফুল বাতিল করতে চান তাহলে আবারও আপনি ডায়াল প্যাডে যাবেন। ডায়াল প্যাডে যাওয়ার পরে এখানে টাইপ করবেন হ্যাশ টু ওয়ান হ্যাশ, এটা লিখে আবারও আপনি যে নাম্বারে এই অপশনটি চালু করছিলেন সেই নাম্বারে সেই নাম্বারে আবারও সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে এখানে আবারও দেখতে পাবেন call forwarding service has been disable. আবারও যে কোনো ব্যক্তি চাইলে আপনাকে ফোন কল করতে পারবে।
দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।